প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায় সেখান থেকে সরাসরি রয়েছে। ষষ্ঠী, ছবি দেখবো, পাশাপাশি বক্তব্য শুনবো তোমার মাধ্যমে।
দেখো, প্রথমেই ছবিটা দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে দক্ষিণ কলকাতার প্রায় বিস্তীর্ণ অঞ্চল থেকে একে একে কিন্তু ছোট ছোট করে মিছিল এগিয়ে আসছে এবং যে সময়টা, অর্থাৎ অবশ্যই এটা বর্ষাকাল, তবে যেভাবে একেবারে শরতের মতন আমরা দেখতে পাচ্ছি, কখনো বৃষ্টি কখনো ঝলমলে রোদ, বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু অসংখ্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা বাসে, বাইকে, হেঁটে যে যেভাবে পারছে সেভাবেই কিন্তু তারা একুশের মঞ্চে অর্থাৎ ভিক্টোরিয়া হাউসের সামনে পৌঁছে যেতে চাইছে। কিছুক্ষণ আগেই কিন্তু তুমুল বৃষ্টি, সেই বৃষ্টি উপেক্ষা করে মানুষের ঢল এবং কলকাতার রাজপথ যেন জনপ্লাবন করে তারা পৌঁছে যাচ্ছে ভিক্টোরিয়া হাউসের সামনে। অসংখ্য কর্মী সমর্থকরা তারা যেভাবে পারছেন সেভাবেই পৌঁছে যেতে চাইছেন, কারণ এই বৃষ্টির উপেক্ষা করেই তারা চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের উদ্দেশ্যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তাদের ঠিক কী বার্তা দেন, এবং সেই বার্তা পেতেই একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি এনডিএ শরিক অখিলেশ যাদব তারা কি বক্তব্য রাখেন সেই বক্তব্য শোনার জন্য এই মুহূর্তে আমরা দেখছি একেবারে রবীন্দ্র সদন হাজরা হয়ে রবীন্দ্র সদন হয়ে এই মুহূর্তে ধীরে ধীরে মিছিল বাসে করে মেট্রোতে করে যে যেভাবে পারছে তারা এগিয়ে যাচ্ছে ধর্মতলার দিকে। কারণ এই ধর্মতলাতে উনিশশো তিরানব্বই সালে ডরিনা ক্রসিংয়ের সামনে গুলিবিদ্ধ হয়ে তেরো জন তরতাজা প্রাণ হারিয়েছে কংগ্রেসের কর্মী সমর্থকরা, এবং সেই থেকেই কংগ্রেসের হাত ধরেই প্রথম শুরু এই একুশে জুলাই, এবং তারপরে তৃণমূল কংগ্রেস উনিশশো আটানব্বই সালে তৈরি হয় এবং তারপর থেকেই তৃণমূল কংগ্রেস এই একুশে জুলাই তারা এই শহীদ সমাবেশ করে আসছে। তিন দশক অর্থাৎ গত তিরিশ বছর ধরে লাগাতার এই তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের সঙ্গে নিয়েই mamata banerjee এই ভিক্টোরিয়া হাউসের সামনে তারা শহীদ সমাবেশ করেছে। একদিকে যখন তারা চেয়েছিলেন যে স্বচ্ছতার আসুক এই নির্বাচনে গণতান্ত্রিক অধিকার মানুষ প্রয়োগ করবে স্বচ্ছতার মধ্যে দিয়ে, এবং যে কারণে চাই ভোটার কার্ড, সচিত্র ভোটার পরিচয়পত্র দিয়েই হোক নির্বাচন, সেই নির্বাচনের যেই দাবিকে সামনে রেখেই মূলত তারা নবান্ন অভিযান করেছিল এবং সেই নবান্ন অভিযানে গিয়ে তারা আক্রান্ত হয়েছেন এবং তেরো জন কর্মী প্রাণ হারিয়েছেন, এবং তারপর থেকেই এই একুশে জুলাই shahid diwas এবং সম্প্রতি চব্বিশে লোকসভা নির্বাচনে বিপুল পরিমাণের আসন এবং বিপুল জয়, এবং তার পাশাপাশি যে কথাটা বল না বললেই নয়, অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডারকে পাথেয় করে তৃণমূল কংগ্রেসের এই জয় জয়কার, সেই লক্ষ্মীর ভাণ্ডার বিভিন্নভাবে তৈরি করে কর্মী সমর্থকরা তারা মাথায় করে নিয়ে তারা এই একুশের মঞ্চের দিকে এগিয়ে চলেছে। যতদূর চোখ যায়, যতদূর ক্যামেরার লেন্স যাচ্ছে, শুধু দেখা যাচ্ছে ঘাসফুল এবং শুধু দেখতে পাওয়া যাচ্ছে বাস, ছোট ছোট মেট্রো, বাইক, পায়ে পায়ে হেঁটে সবাই কিন্তু পৌঁছে যেতে চাইছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্য। কি বক্তব্য তিনি পেশ করবেন, কি বক্তব্য রাখবেন, কি কতটা বাড়তি অক্সিজেন তারা নিয়ে যাবেন আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জন্য, সেটাকে মুখিয়ে রয়েছে কর্মী সমর্থকরা। এবং এইভাবেই তারা ধর্মতলার উদ্দেশ্যে ভিক্টোরিয়া হাউসের সামনে পৌঁছে যেতে চাইছে কর্মী সমর্থকরা। একটু কথা বলবো, দাদা কোথা থেকে আসছেন?
আমরা বারুইপুর থেকে আসছি।
কখন বেরিয়েছিলেন?
আমরা বেরিয়েছি সাড়ে দশটায়, এখনো হয়নি, গিয়ে যা জায়গা মতো গিয়ে হবে।
খাওয়া দাওয়া হয়েছে? বুঝতেই পারছো বিভিন্ন জেলার বিভিন্ন, অর্থাৎ দক্ষিণ দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বিস্তীর্ণ এলাকা থেকে আসছে। দেখতেই পাচ্ছ কর্মী সমর্থকরা তারা কিন্তু এগিয়ে চলেছে এই একুশে জুলাই এবং বাইক র্যালি, রীতিমতো বাইক র্যালি করে তারা কিন্তু পৌঁছে যেতে চাইছে একুশের মঞ্চে। একটু কথা বলবো, দাদা কোথা থেকে আসছে? কোথা থেকে আসছে?
আমরা বেহালা দিকে আসছি, বেহালা দিকে।
আজকে কি শুনবেন?
আরে দিদির গান শুনে শুনবো। হ্যাঁ, দিদি আজকে আমাদের যা করেছে, সব সব রকম কিছু করেছে আমাদের।
একুশে জুলাই কি হয়েছিল দাদা?
shahid diwas হয়েছিল। হ্যাঁ, এখানেই হয়েছিল, ধর্মতলায় হয়েছিল, ধর্মতলায় চোদ্দ জন মানুষ মারা গেছিল।
কোথায়? একুশে জুলাই
হ্যাঁ।
বুঝতেই পারছো যে এই মুহূর্তে একুশে জুলাইয়ের মঞ্চে এগিয়ে যাচ্ছে কর্মী সমর্থকরা এবং এবং এইভাবেই কর্মী সমর্থকদের উদ্দীপনা অবশ্যই চোখে পড়ার মতন। তবে এই মুহূর্তে কলকাতার রাজপথ যে জনপ্লাবনের চেহারা নিয়েছে, যত বৃষ্টি হোক না করো সমস্ত কিছু উপেক্ষা করেই তারা পৌঁছে যাবে একুশের মঞ্চে। আর কিছুক্ষণের মধ্যেই একে একে মঞ্চে পৌঁছে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সে থেকে শুরু করে রাজ্যের একাধিক মন্ত্রী।
একদম আবারও ফিরছি ষষ্ঠী, তোমার কাছে আবারও ফিরছি, আবারও ছবি দেখবো তোমার মাধ্যমে। তবে তার আগে হাওড়াতে মন্ত্রী স্বপন দেবনাথ এবং মন্ত্রী অরূপ রায়, তাদের ঠিক বক্তব্য কি মিছিলের আগে একবার শোনায় দর্শকদের।
মমতাজি তো ডাক দিয়েছিলেন সচিত্র পরিচয় ছাড়া ভোট নয়, আর অত্যাচারী বামফ্রন্ট সরকারের অপশাসন ছেড়। সেদিন আমরাও তো তাঁর ডাকে সামিল হয়েছিলাম, বাংলার লাখো লাখো মানুষ। এটা একটা ইতিহাস হয়ে থাকবে। অত্যাচারী সিপিএমের সবচেয়ে বড় নমুনা, গুলি চালিয়ে হত্যা করেছিলেন তেরো জন যুবককে, হাজার হাজার মানুষ আহত হয়েছিল। সেই থেকে মমতাদি শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। আমি তো এতদিন ধরে তিরানব্বই সাল থেকে আসা মানুষ, এবারে লোকের সংখ্যা অনেক বেশি এবং শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন নয়, মমতাদির নির্দেশ নিয়ে আমরা বাড়ি ফিরে যাই।
বছরই এটা আমাদের খুব আবেগের দিন, মানুষ এখানে নিজের আবেগ নিয়ে উপস্থিত হন। খাবো আমরা যা আশা করছি যে এবারে শহীদ তর্পণ ছাড়াও আমাদের নেত্রীর পথনির্দেশিকা, বিশেষ করে এই বিশাল জয়, বিগত লোকসভা নির্বাচন এবং যে বিধানসভার উপনির্বাচন হলো, তাতে মানুষ যেভাবে আমাদের আপনার সমর্থন জানিয়েছেন, তাতে আমাদের যে বর্ধিত দায়বদ্ধতা, জনসমাগম অনেক বেশি।
প্রত্যেক বছর একুশে জুলাই আমরা উনিশশো তিরানব্বই সাল থেকে দেখছি। উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই যেদিন ঘটনা ঘটে সেদিনও আমরা হাওড়া স্টেশনে ক্যাম্প করেছিলাম, ক্যাম্পে ছিলাম, তখন ভেতরে ক্যাম্প হতো। এখন অনেক বেশি, মানে এখন আমাদের বাইরে ক্যাম্প করতে হয়, রেল ভেতরে পারমিশন দেয় না, অ্যালাউ করে না, তো আমরা এখানে ক্যাম্প করি। এবং প্রত্যেক বছর তাদের পুরনো আগের বছরের রেকর্ড ভেঙে যায় এবং গত বছরের থেকে এবছর অনেক বেশি চাপ। গত বছরে আমাদের অন্যান্য বছর পঁচিশ হাজার লোক ছিল গতবার হাওড়াতে, এবারে আরও বেশি লোক।
দুজনের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। পাশাপাশি মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি স্নাত রাজপথ, কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করে তৃণমূলের কর্মী সমর্থকেরা কাতারে কাতারে ভিড় জমাচ্ছেন। প্রত্যেকের গন্তব্য একটাই, ধর্মতলা। কি বক্তব্য পেশ করবে তৃণমূল সুপ্রিমো, কি বক্তব্য দেবেন সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়? আবারও কথা বলি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। ষষ্ঠী সরাসরি রয়েছে ভবানীপুর থেকে। ষষ্ঠী, এই মুহূর্তে আরো একবার কথা বলি, ছবিটা আরো একবার দেখি তোমার মাধ্যমে।
দেখো, পায়ে হেঁটে হোক বা বাড়ি গাড়িতে অবশ্যই পৌঁছে যেতে হবে একুশের মঞ্চে। দেখতেই পাচ্ছ যে একদিকে যখন মানুষ পায়ে হেঁটে আসছে, তার পাশাপাশি অসংখ্য গাড়ি এবং প্রতিটা সিগন্যালে কিন্তু এইভাবেই গাড়ি দাঁড়িয়ে রয়েছে। কর্মী সমর্থকরা আসছেন, একটু কথা বলার চেষ্টা করব যে দাদা কোথা থেকে আসছেন,
South City, South City hawker আমরা।
আজকে কি বার্তা দেবেন মুখ্যমন্ত্রী বলে মনে হচ্ছে?
হ্যাঁ দেবে, আবার কি জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করে।
কি দেবে? কে কাকে জিজ্ঞেস করবো? বুঝতেই পারছো কর্মী সমর্থকরা তারা কিন্তু একেবারে এক, তাদের একটাই ভাবনা, তারা তারা পৌঁছে যাবে একুশের মঞ্চে। তবে এই মুহূর্তে ভবানীপুরের যে ছবিটা, সেই ছবিটাই তুলে ধরার চেষ্টা করলাম যে মাঝে মধ্যে সিগন্যালিং এবং তারপরেই গাড়ি ছাড়ছে এবং শুধু তাই নয়, পায়ে হেঁটেও মানুষ পৌঁছে যাচ্ছে একুশের মঞ্চে। একদিকে যখন বৃষ্টি, সেই বৃষ্টি উপেক্ষা করেই ধীরে ধীরে ছোট ছোট দল করে, ছোট ছোট মিছিল করে তারা পৌঁছে যাচ্ছে। এবং সামনে যে ছবিটা আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে যে অসংখ্য গাড়ি, যে গাড়িগুলো মতো মূলতই একুশে জুলাইয়ের জন্যই মূলত তারা ব্যবহার করছেন এবং একুশে জুলাইয়ের জন্যই এই বাসগুলোতেই দেখতে পাচ্ছ তৃণমূল কংগ্রেসের একেবারে ফেস্টুনে মোড়া সেই বাসগুলো এই মুহূর্তে একুশের মঞ্চের দিকে এগিয়ে চলেছে। এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা একদিকে যখন আমার বাঁ দিক থেকে পায়ে হেঁটে আসছে, আর উল্টো দিকে আরও একটা ছবি যে অসংখ্য গাড়ি, হয়তো শহর শহরতলিতে আর কোনো গাড়ি হয়তো কোথাও স্ট্যান্ডে দেখতে পাওয়া যাবে না, সমস্ত গাড়ির মুখ অভিমুখ এই মুহূর্তে ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের দিকে। এবং এইভাবেই বাসে করে দুপুরে একটার মধ্যেই তারা পৌঁছে যেতে চায় এই ভিক্টোরিয়া হাউসের সামনে, কারণ সম্প্রতি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কর্মী সমর্থকদের যে উন্মাদনা, সেই উন্মাদনার আরও বাড়তি অক্সিজেন কতটা দেওয়া যায় সেটা অবশ্যই নেতৃত্ব এ বিষয়ে ভাববেন। তবে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের যেভাবে গাড়ি তারা একে অপরকে যেভাবে ওভারটেক করছে, হয় যদি কোনো রকম যাতে দুর্ঘটনা না হয় অবশ্যই সেটা আমাদের কাম্য থাকবে। তবে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা যে যেভাবে পারছে তারা পৌঁছে যেতে চাইছে একুশের মঞ্চে। আমরা কথা বলবো, দাদা কোথা থেকে আসছেন?
আমরা জলপাইগুড়ি থেকে আসছি, আমরা বাসে করে আসছি,
বাসে করে। প্রতি বছর আসে?
প্রতি বছরে আসি।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে, ডিম ভাত হয়েছে, আর খাওয়া দাওয়া ভালো, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
কি ডিম ভাত? কোথাও ঘোরা হয়নি?
হ্যাঁ, ঘোরা হয়েছে, হ্যাঁ সব জায়গায় যাওয়া হয়েছে, হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি।
চিড়িয়াখানা, ভিক্টোরিয়া গেছেন?
কেবল খালি ভিক্টোরিয়া থেকে আসলাম এখানে।
প্রতি বছরে আসি,
তার মানে বলতে রথ দেখা কলা বেচা দুটোই হলো।
সব হয়ে গেছে পুরো। আমরা কলকাতায় আসি প্রতি বছরে না, এবারও আসলাম তো স্বাভাবিক আগের থেকে এবার অনেক বেশি লোক হবে আশা করি। শহীদ স্মরণ দিনটাকে প্রতি বছরে নিয়ে অনেক বেশি হচ্ছে।
আপনারা যদি চিড়িয়াখানায় বা ভিক্টোরিয়ায় চলে যান তাহলে ভিড় কি করে হবে?
সে সকালবেলা গেছিলাম, এখনো মিটিং তখন চালু ছিল না, এখন মিটিং চালু হচ্ছে বলে আমরা সবাই যাচ্ছি, আবার যাচ্ছি মিটিংয়ে। যতক্ষণ না মিটিং শেষ হবে আমরা বাড়ি যাবো না ততক্ষণ।
অর্থাৎ বুঝতেই পারছো, রথ দেখা কলা বেচা দুটো একসাথেই হবে। একদিকে ভিক্টোরিয়ায় শহীদ স্মরণে তারাও কিন্তু নিজেরা সাক্ষী হতে চাইছেন, আবার এই শহরের একাধিক জায়গা রয়েছে ভ্রমণ কেন্দ্র, সেই সমস্ত জায়গাগুলো তারা ঘুরিয়ে দেখছেন। তবে এই মুহূর্তে ভবানীপুরের যে ছবিটা, ধীরে ধীরে মানুষজন আসছে এবং গাড়িতে করে পায়ে হেঁটে তারা একে একে পৌঁছে যাবে একুশের মঞ্চের দিকে। এবং আজকের এই একুশের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তারা কি বার্তা দেন, সেই বার্তা নিয়েই তারা পৌঁছে যাবে নিজস্ব জেলায়।
একদম তাই।
এবং অবশ্যই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ফের নতুন করে অক্সিজেন, নতুন করে ঝাঁপানোর একটা তাদের প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
হুম, একেবারে নজর থাক ষষ্ঠী। আপাতত তোমাকে ধন্যবাদ এবং তোমার মাধ্যমে আরো ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরবো। এবং বৃষ্টিকে উপেক্ষা করে কার্যত মানুষজন তারা সেখানে ভিড় জমাচ্ছেন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন কিন্তু আসতে শুরু করেছেন। প্রত্যেকের গন্তব্য একটাই, ধর্মতলা। এবং সেই ধর্মতলাতে ঠিক কি বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমো, কি বার্তা দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা জানার জন্য উন্মুখ হয়ে রয়েছেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিশাল সাফল্য, সাম্প্রতিক চারটে উপনির্বাচনে বিশাল সাফল্য, এবং তারপর এই একুশে জুলাইয়ের মঞ্চ। বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি কখনো রোদ বৃষ্টির খেলা চলছে। বৃষ্টি স্নাত কলকাতা রাজপথ, আর সেই রাজপথে কাতারে কাতারে তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়। কেউ বা বাসে করে, কেউ বা ছোট গাড়িতে করে সেখানে পৌঁছানোর চেষ্টা করছেন। এবং যারা আগে থেকে এসেছেন তারা শহর কলকাতার বিভিন্ন ভ্রমণ কেন্দ্র রয়েছে সেই সমস্ত জায়গাগুলোতে ঘুরে বেরিয়েছেন। এই মুহূর্তে আটটা উইন্ডোর মাধ্যমে আটটা ছবি দেখাচ্ছি জেলার বিভিন্ন প্রান্তের। বসিরহাটের ছবি দেখাচ্ছি, সেখানে কিন্তু নদীপথে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার ছবি দেখাচ্ছি।
নদী পথে তৃণমূলের কর্মী সমর্থকেরা তারা সেখান থেকে এসে পৌঁছানোর চেষ্টা করেছেন ধর্মতলার উদ্দেশ্যে। নদিয়া ছবি দেখাচ্ছি, সেখানে সুবিশাল ট্যাবলো নিয়ে মহিলারা কিন্তু সেখানে আসার উদ্দেশ্যে, অর্থাৎ ধর্মতলার উদ্দেশ্যে তাদের যাত্রা। আরামবাগের ছবি দেখাচ্ছি, হাওড়া স্টেশনের ছবি দেখাচ্ছি, আসানসোলের ছবি দেখাচ্ছি, দক্ষিণ চব্বিশ পরগনার ছবি দেখাচ্ছি, বর্ধমানের ছবি দেখাচ্ছি, ঝাড়গ্রামের ছবি দেখাচ্ছি। বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের সামনে এই মুহূর্তে রাখছি। আটটা টুকরো কোলাজ বলতে পারেন, প্রত্যেকের গন্তব্য একটাই, ধর্মতলা। এবং সেখানে কি বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেদিকেই তাকিয়ে রয়েছেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। শহর কলকাতায় তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, উন্মাদনা ঠিক কতটা তুলে ধরবো তারই কিছু ছবি।
রাজ্যের বিভিন্ন জেলার মানুষ আজ কলকাতায় এসে পৌঁছেছেন। কলকাতা শহীদ দিবসে যোগদান করতেই আজ জেলা থেকে তৃণমূলের কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়েছেন। আমার সঙ্গে বেশ কয়েকজন তৃণমূলের কর্মী সমর্থক আছেন, তাদের সঙ্গে কথা বলবো। দিদি, কোন জেলা থেকে এসেছেন?
আমরা পুরুলিয়া জেলার থেকে এসেছি।
আহ আজকে শহীদ দিবস, সেটা তো জানেনই, তো আজকে শহীদ দিবস কেন পালন করা হয় জানেন কিছু?
হ্যাঁ জানি, ওইটা কত সালে বটে অনেকগুলা মানুষের মৃত্যু হয়েছে, সেই কারণে আজ আমরা মৃত্যু পালন করতে এসেছি।
এসে কোনো সমস্যা?
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা না, একদম আমরা একদম নিজের ঘরও অত শান্তিতে থাকিনি, সেইভাবে আমরা শান্তিতে ছিলাম।
কোনো সমস্যা খাওয়া দাওয়া থাকা লক্ষ্মীর ভান্ডার কতটা জরুরি বাংলার মেয়েদের কাছে, দিদি যেটা দিয়েছেন?
খুব ভালো জরুরি, আমরা পায়ে খুব খুশি একদম।
লাখখানেকেরও বেশি লোক লোক এই শহর কলকাতায় এসে উপস্থিত হয়েছেন এবং তারা বার্তা শুনতে চান মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন এবং তৃণমূলের অন্যান্য যারা নেতা নেত্রী আছেন তারা কি বলবেন। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে নাজিয়া রহমানের রিপোর্ট, RPLUS NEWS, Kolkata.
শহর কলকাতায় তৃণমূল কর্মী সমর্থক।